এই রাজ্যে তো জয় শ্রীরাম বলাই বারণ, কিন্তু কিভাবে পালিত হলো? গত কয়েক বছর ধরেই পালিত হচ্ছে। কিন্তু রামচন্দ্র তো বহিরাগত। আমাদের দিদি মানে আমাদের মুখ্যমন্ত্রী এটাই তো মনে করেন। এ নিয়ে আলোচনা করব, কিন্তু আমি না অনেক ভেবে ভেবে পাঁচটা মজাদার কারণ বের করেছি, যে কারণ দিয়ে আপনাদের বুঝিয়ে দেবো কেন দিদি রামচন্দ্রকে দূর হটো বহিরাগত বলেন। বলবো, আর সেগুলো শোনার পর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পিনাকি বলছে রামচন্দ্র তো বহিরাগত, আমাদের দিদি মানে আমাদের মুখ্যমন্ত্রী এটাই তো মনে করেন। যেমন করে আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি বহিরাগত, আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনিও বহিরাগত। মানে ভারতের বাইরেই তো পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ তো একটা আলাদা ইসলামিক রাষ্ট্র। না না, এটা মাফ করবেন, এটা আমি বলতে চাইনি, আসলে আলাদা, পশ্চিমবঙ্গ আলাদা, বাইরে থেকে কেউ এলেই তিনি বহিরাগত না। তৃণমূলের হয়ে যদি কেউ আসেন তিনি বহিরাগত হন না। যেমন ধরুন কীর্তি আজাদ, যেমন ধরুন শত্রুঘ্ন সিনহা, বাংলাদেশ থেকেও একজন এসে তৃণমূলের হয়ে প্রচার করেছিলেন, তিনি বহিরাগত ছিলেন না। এটা তো ভোটের সময় হয়, কিন্তু রাম বহিরাগত, রাম বহিরাগত কারণ দেখুন রামের আহ রাম ভারতের, অযোধ্যায় জন্ম, এখানে কি আছে, যোগীর রাজ্যের লোক তো। অথচ দেখুন স্বামী বিবেকানন্দ বলছেন রামচন্দ্র হলেন আদর্শ পুত্র, আদর্শ স্বামী, আদর্শ পিতা, সর্বোপরি আদর্শ নৃপতি। স্বামী বিবেকানন্দ বলেছেন, স্বামী বিবেকানন্দ। কিন্তু স্বামী বিবেকানন্দ বলেছেন বলে সবকিছু মানতে হবে নাকি? স্বামী বিবেকানন্দ তো এটাও বলেছেন যে সগর্বে বলো আমি হিন্দু, তাহলে মেনে নিতে হবে? অত গর্ব করে বলা যাবে না। সগর্বে বলো আমি মামাটি মানুষ। আমাদের দিদি বলেন ওনার গোত্রই নাকি মামাটি মানুষ, আমি শুনেছি একদম জনসভায় বলেন, কিন্তু বিধানসভার ভেতরে গিয়ে আবার হিন্দু ভোট পেতে হবে বলে তিনি বলেন আমি ব্রাহ্মণ কন্যা। আচ্ছা, আপনারা কি মনে করেন রাম কি সত্যি বাংলায় বহিরাগত? লিখুন কমেন্ট বক্সে, লিখুন আপনার মনের কথা। আচ্ছা বন্ধুরা, আপনারা একটা কথা বলুন, রবীন্দ্রনাথ ঠাকুরও তার ভাষা ও ছন্দ কবিতায় যখন নারদের সঙ্গে কথোপকথন যে অংশটা রয়েছে সেখানে রামের অনেক বর্ণনা ইত্যাদি চলছে, তখনও বুঝতে পারছেন না, তখন মানে বলছে কহ মোরে সর্বদর্শী হে দেবর্ষি তার পূর্ণ নাম, নারদ কহিলা ধীরে, অযোধ্যার রঘুপতি রাম। রামকে পুরুষোত্তম বলা হয়। আমাদের দেশের মুনি ঋষিরা, স্বামীজি তো বটেই, রামনবমীকে বলা হয়েছে এটা অসুর নিধনের উৎসব, একদম অন্ধকার থেকে আলোয় ফেরার উৎসব। এটা এটা হিন্দুদের কাছে শুধু নয়, রাম পুরুষোত্তম এবং ভারতের শ্রেষ্ঠ নৃপতি। রামরাজ্য মানে হিন্দু রাজ্য নয়, রামরাজ্য মানে ধর্মরাজ্য, যেখানে সব কিছু একজন রাজা বা যিনি প্রধান তিনি সব নিয়ম মেনে চলবেন, প্রজানিষ্ঠ হবেন। সেই রাজ্যে কেউ কাউকে চাকরি বিক্রি করে না, সেই রাজ্যে কারো চাকরি বাতিল হয় না, সেই রাজ্যে অযোগ্যরা সাদা খাতা জমা দিয়ে চাকরি পায় না, তাকে রামরাজ্য বলে। এই এসব বলেন এসব বলেন এসব বলেন হচ্ছে এই হিন্দুরা বলেন। কিন্তু তৃণমূলজীবী রাজ্যে দেখুন না, বুদ্ধিজীবীরা সব চুপ, কিন্তু সুপ্রিম কোর্টের রায় হ্যান ত্যান হয়ে গেছে, সবাই চুপ চুপ থাকবেন থাকবেন, এটি উচিত কাজ করছেন। রাম বহিরাগত, অযোধ্যায় বাড়ি, যোগী আদিত্যনাথের লোক। মানে দিদি যখন মনে করেন বহিরাগত, অতএব তিনি বহিরাগত। এখানে বাংলায় তার নো এন্ট্রি। এবার দেখুন, বাংলায় এমন একটা শহর নেই, গ্রাম নেই যেখানে রাম মন্দির নেই। মানে আমাদের এখানে বাংলায় একটা অযোধ্যা পাহাড় আছে। ছেড়ে দিন, দিদির খুব প্রিয় বিধায়ক অখিল গিরি কোথা থেকে বিধায়ক হয়েছেন? রামনগর। দিদির খুব প্রিয় জায়গা দীঘা, দীঘার বিধানসভা এলাকা কি? রামনগর। হুগলি জেলা দিদির খুব প্রিয়, খন্দকার থাকতেন যেখানে, কি নাম জায়গার? শ্রীরামপুর। আর কত বলবো, হাওড়ার রামরাজাতলা। এর কি কোনো ইতিহাস নেই? না না, ইতিহাস থাকলে ইতিহাস বইতে আছে। রাম বহিরাগত, দিদি বলেছেন রাম বহিরাগত। কিন্তু দিদি কেন বলেন? মানে একটা জিনিস জানবেন, এই দিদি কতগুলো তত্ত্ব খাড়া করেন এবং লোকেও বিশ্বাস করেন। অনেকেই বলেন যে BJP একটু ক্ষমতাবান হয়েছে, হিন্দি ভাষীদের দল, তারপরেই নাকি এই বজরংবলীর পুজো, হ্যাঁ, হনুমান চল্লিশা পাঠ এগুলো বেড়ে গেছে। না, রাজ্যে জ্যোতিষী বেড়েছে বলে বেড়েছে, তারা পরামর্শ দেন, মানুষের মধ্যে হতাশা বেশি, তাই মানুষ এসবের উপর নির্ভর করেন, করাটা ঠিকও বলে আমি অনেক ক্ষেত্রে মনে করি। কিন্তু দিদি কোনোদিন যদি কোনো সমাজতাত্ত্বিক পশ্চিমবঙ্গের চারটি বিষয় বলবো নিয়ে যদি গবেষণা করেন, তারা মানতে বাধ্য হবেন যে দু হাজার এগারো সালের পরে রাজ্যের তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে চারটে জিনিস রাজ্যে বেড়েছে: হনুমান জয়ন্তী পালন, বজরংবলীর পুজো, টোটো আর হাজি বিরিয়ানি। একদম আমি বলে দিচ্ছি, কারণ যদি মতের অমিল হয়, অনেকে তো আবার বলেন যে সিপিএম শূন্য হয়ে গেছে, ওই লাল কাপড় এত যে উৎপাদন হতো সেগুলো এখন কি হবে, সেগুলো ঢাকা দেওয়ার জন্যই নাকি এত বিরিয়ানির দোকান, লাল কাপড়ের সদ্ব্যবহার। এসব রঙ্গরসিকতায় আমি যাচ্ছি না, কিন্তু এগুলো বেড়েছে, এগুলো বেড়েছে, এটা ঘটনা।
কিন্তু দিদি কিন্তু এইসবের জন্য যে জয় শ্রীরাম শুনলে রেগে যান, কতবার আপনারা দেখেছেন তো, এই জয় শ্রীরাম জয় শ্রীরাম, আর দিদিমণি গাড়ি থেকে নেমে পড়ছেন, তারা করছেন,
সাহস কত বড় BJP র ফেট্টি মেরে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে।
মজার বিষয় করেছেন অনেক। তবে আমি ভেবে চিন্তে পাঁচটা কারণ আপনাদের প্রথমেই বলেছিলাম, সেই পাঁচটা কারণ এখন পরপর বলবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ক্রমশ আপনাদের মজা বাড়বে। প্রথম কারণ, এটা সকলেই জানে, মুসলিম ভোট নাকি কমে যাবে যদি রামকে বহিরাগত না বলা হয়, জয় শ্রীরাম ধ্বনি ওঠে। দিদি ভাবছেন কি করে? এই রাজ্যে এই রাজ্যে শিবের ধাম হুগলি জেলার তারকেশ্বর, তারকেশ্বর উন্নয়ন পর্ষদের প্রধান কাকে করেছিলেন? ফিরহাদ হাকিমকে। মেনে নিয়েছে গোটা বাংলা, কেন মানবে না বলুন তো? আবার ফুরফুরা শরীফের প্রধান করেছেন হিন্দু তপন দাশগুপ্তকে, মেনে নিয়েছেন মুসলিম ভাইরা, মন থেকে কিনা জানি না, কিন্তু মেনে নিয়েছেন। দিদি মনে এটা একটা বড় কারণ যে আমার মুসলমান ভোট চলে যাবে। দিদির তো আমি আগেও ভিডিওতে বলেছি, আবার বলছি, দিদির দুধেল গাই আসলে দুটি, একটি হচ্ছে মুসলিম ভোট, একটি হচ্ছে মহিলা ভোট। দিদি মনে করেন রাম একটা পুরুষাকারের প্রতীক, এটা ঘটনা, পুরুষোত্তম বলা হয় তাকে। দিদি অনেকবার বলেছেন রাম সীতা বলো, রাম সিয়ারাম বলো, এসব বলো, কিন্তু এই রাজ্যের এই রাজ্যে শ্রী চৈতন্য হরে কৃষ্ণ হরে রামকে গোটা বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। কৃষ্ণের সঙ্গে রাম নাম এই বাংলা থেকে উঠেছে, তাতে কি হয়েছে? দিদি মনে করেন রাম বহিরাগত, অতএব রাম বহিরাগত, এই বাংলায় নো এন্ট্রি। এই অন্য কথায় চলে গেলাম। তৃতীয় কারণ, তিন নম্বর পয়েন্টটা হচ্ছে দিদির এটা মজার ব্যাপার, দিদি মনে করেন এটা একটা অস্ত্র, এই রামকে শত্রু ভাবা, জয় শ্রীরামটাকে একটা গালাগাল ভাবা। ওই যে মনে করছে না ভিক্টোরিয়ায় তেইশে জানুয়ারি প্রধানমন্ত্রীর পাশে তিনি বসে আছেন, অস্বস্তি, সবাই দেখছে তো মুসলিমরা কি ভাববে, মোদির পাশে বসে আছেন উনি। উনি ওই জয় শ্রীরাম ধ্বনি শুনে এই একটা নাটক করে দিয়ে বেরিয়ে এলেন, দেখা যাবে না। আবার একবার যেদিন বন্দে ভারত ট্রেন হাওড়া থেকে প্রথম দিন ছেড়ে নিউ জলপাইগুড়ি গেল, আমি ছিলাম সেখানে, আমি ছিলাম সেদিনকে প্রধানমন্ত্রীর মাতৃবিয়োগ হয়েছিল, তারপরেও কিছুক্ষণের মধ্যে তিনি অনুষ্ঠানে আসেন ভার্চুয়ালি এবং মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন। সেদিনও জয় শ্রীরাম ধ্বনি ওঠার পর এই যে একটা অস্ত্র, যে কোনো অস্বস্তিজনক পরিবেশ বেরিয়ে যাওয়া। চার নম্বর কারণটা এর সঙ্গে যুক্ত, একটা কংগ্রেসি ঘরানার তো দিদি তো আসলে কংগ্রেস ছাত্র পরিষদের জন্মদিনটাই তৃণমূল ছাত্র পরিষদের জন্মদিন হয়, অতএব যখন দিদি এনডিএ তে ছিলেন, কংগ্রেসের সঙ্গে তার মানে তুমুল বিরোধিতা, হ্যাঁ, আদায় কাজকলায় সম্পর্ক, সেই সময় তিনি রেলমন্ত্রী হয়েছেন, অনেক কিছু হয়েছেন। কিন্তু অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণীদের সঙ্গে জোটে থাকা সত্ত্বেও তিনি রাম মন্দিরের দাবি নিয়ে BJP কে কিছু বলতে দিতেন না। তখন BJP র বাধ্যবাধকতা ছিল, BJP তখন অনেক ছোট দল ছিল, তৃণমূলের সঙ্গে তাকে বোঝাপড়া করে চলতে হতো এবং তখন একটা কমন মিনিমাম প্রোগ্রাম হতো। সেই সময় দিদির ইচ্ছায় রাম জন্মভূমি আন্দোলনকে রাখা যায়নি সেই কমন মিনিমাম প্রোগ্রামের ইস্তাহারে। তবে তাতে কিছু যায় আসেনি। রাম নিজের যে পুরুষোত্তম বলা হয় তাকে, তিনি নিজেই এখন অযোধ্যার ভব্য মন্দিরে বিরাজমান। রামলালাকে দেখতে গোটা দেশ থেকে মানুষ আসছে, এই বাংলা থেকেও প্রচুর তৃণমূল নেতা কর্মী সবাই। সে যান, সে তো অযোধ্যায় যাচ্ছে, কিন্তু অযোধ্যা থেকে বাংলায় আনা যাবে না, বাংলায় রাম বহিরাগত, নো এন্ট্রি। আর পাঁচ নম্বর কারণটা না সব থেকে মজার, দিদি মনে করেন বাংলার শ্রেষ্ঠ উৎসবটার নাম হচ্ছে একুশে জুলাই। তিনি মনে করেন, দেখুন দুর্গাপুজোকে তো বাদ দিতে হবে এর থেকে, কারণ দুর্গাপুজো তো একটা বাংলার উৎসব, সব থেকে বড় উৎসব তো ওটা দিদি জানেন। দিদি কার্নিভাল টাকা দিয়ে সবকিছু করে ওইটাকে একদম নিজের করায়ত্ত করার চেষ্টা করছেন, অনেকটা সফল। কিন্তু ওই যে মানুষের স্বতঃস্ফূর্ত একটা রাজনৈতিক মিছিল, একটা রাজনৈতিক জমায়েত, সেটা একুশে জুলাই হবে সব থেকে শ্রেষ্ঠ। ওই জন্য একুশে জুলাইয়ের মিটিংটা যেখানে হয় সেখানে রাজ্য সরকার কাউকে মিটিং করতে দিতে চায় না। যারা যারা আজ পর্যন্ত মিটিং করেছে সবাই আদালতের অনুমতি নিয়ে। কিন্তু রামনবমীর দিনে বা রামনবমীর দিনকে কেন্দ্র করে গোটা রাজ্যে গত কয়েক বছরে যে ছবি তৈরি হয়েছে তাতে এটা প্রমাণিত হয়ে গেছে যে একুশে জুলাইয়ের থেকে অনেক বেশি মানুষের অংশগ্রহণে এটা একটা অনেক বড় সামাজিক উৎসব হয়ে গেছে। তবু আমি বলবো রাম বহিরাগত, কারণ দিদি মনে করেন, দিদি মনে করেন রাম সম্পর্কে স্বামী বিবেকানন্দ, গান্ধীজি, রবীন্দ্রনাথ যাই বলে যান, তাকে বিশ্বের শ্রেষ্ঠ নৃপতি যদিও বলা হয়েছে, তা সত্ত্বেও রাম বহিরাগত। রাম উত্তরপ্রদেশের, রাম বিহারের, রাম বাংলার না। আপনারা কি মনে করেন দিদি কতটা সত্যি? যদি ভালো লাগে এই আলোচনা ও বিশ্লেষণ বন্ধুদের শেয়ার করুন, আর খারাপ লাগলে শত্রুদের।